ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন ডিমারিয়া, নেইমারও বিদায় বলবেন সান্তোসকে। নতুন গন্তব্যের খুঁজে দুজনেই কি পাড়ি জমাবেন ইন্টার মায়ামিতে? সম্ভাবনা আর বাস্তবতা এক বিন্দুতে মিলে গেলে মায়ামিতেই ঠাঁই হতে পারে নেইমি মারিয়ার। কদিন আগেও জোর গুঞ্জন ছিল নেইমার নাকি বার্সেলোনায় খেলবেন, কিন্তু বয়স, পারফরম্যান্স আর ফিটনেস সব মিলিয়ে নেইমারের সেই সুযোগ নেই বললেই চলে। তবে এতে তো আর থেমে থাকবেন না নেইমার জুনিয়র, খুঁজে নেবেন নতুন ঠিকানা। তবে ক্লাব পরিবর্তনের জন্য নেইমারের হাতে অপশন খুবই কম, হয় ইউরোপ নয় আমেরিকা, বেছে নিতে হবে যে কোনো এক মহাদেশ, নয়তো থাকতে হবে সান্তোসেই। খুব বেশি ক্লাব বাছাই করার সুযোগ নেই ডিমারিয়ারও। সৌদি প্রো লিগ থেকে প্রস্তাব পেয়েছিলেন বহু আগে, ফিরিয়ে দিয়ে বেছে নিয়েছিলেন ছোটবেলার ক্লাব বেনফিকা। এবার সেই ক্লাবকেও ছাড়তে যাচ্ছেন, তাই নতুন করে ক্লাব খোঁজার মিশনে নেমেছেন তিনিও। খুঁজতে খুঁজতে কি মেসির মায়ামি খুঁজে পাবেন ডিমারিয়া? মায়ামি নেইমার আর ডিমারিয়াকে নিয়ে গুঞ্জনের একটাই কারণ লিওনেল মেসি। এলএম টেনের সঙ্গে তাদের সুসম্পর্ক। এর আগে লুইস সুয়ারেজ, জর্দি আলবারা মেসির সোর্সেই মায়ামিতে পা ফেলেছিলেন। এবার পালা নেইমার ডিমারিয়ার। পুরনো সতীর্থকে নতুন করে পাওয়ার চেষ্টাটা কি করবেন লিওনেল মেসি? চেষ্টা হয়তো করতেই পারেন, কিন্তু এর আগে আগ্রহ দেখাতে হবে নেইমার ও ডিমারিয়াকেই। নিজেদেরকে তারা কোথায় দেখতে চাইছেন তার উপর নির্ভর করবে কিংবদন্তিদের মেলা বসবে কিনা ইন্টার মায়ামিতে। হয়তো পুরনো সতীর্থদের সঙ্গে মাঠে নামার ইচ্ছাটা বারণ করতে চাইবেন না নেইমার জুনিয়র। আন্তর্জাতিক ফুটবলে ডিমারিয়া নেই, তাই মেসির সঙ্গে মাঠে মাতানোর সুযোগটাও কমে এসেছে। কিন্তু লিওর সঙ্গে আরেকবার নাইনটি মিনিটস শেয়ার করতে মায়ামিতে আসতে চাইতেই পারেন আনহেল ডিমারিয়া। বিশ্বকাপের প্রস্তুতি নিতে নেইমারই বা এর চেয়ে ভালো সুযোগ আর কই পাবেন? দুয়ে দুয়ে চার মিললে মেসি, নেইমার, ডিমারিয়া, লুইস সুয়ারেজদের দেখা যেতে পারে পিঙ্ক জার্সিতে।
সুলিভান বারিবোর গোলে তিন এক ব্যবধানে লিড, ফ্রিকিক থেকে মেসির জাদুকরী গোলে কামব্যাকের শুরু, আর ম্যাচের শেষ মুহূর্তে সেগোভিয়ার গোলে হার এড়ানো। মেজর লিগ সকারে ফিলাডেলফিয়া ইউনিয়ন ও ইন্টার মায়ামির ম্যাচ ছিল ব্লকবাস্টার কোনো সিনেমার মতো নাটকীয়তায় ভরা। পুরো ম্যাচে দাপট নিয়ে খেলা ফিলাডেলফিয়ার জন্য পয়েন্ট হারানো হতাশার হলেও মায়ামির স্বস্তি অন্তত আরেকটা ম্যাচ হারতে হয়নি। সুবারু পার্কে ম্যাচের শুরুর দিকে স্বাগতিক সমর্থকদের আনন্দের উপলক্ষ এনে দেন কুইন সুলিভান। বাংলাদেশের ফুটবল অঙ্গনে যে নামটা সম্প্রতি ব্যাপক উচ্চারিত হয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত চার সুলিভান ভাইয়ের মধ্যে সবার বড় কুইন সাত মিনিটেই গোল করে এগিয়ে দেন ফিলাডেলফিয়াকে। চুয়াল্লিশ মিনিটে ব্যবধান বাড়ায় স্বাগতিকরা। এবার স্কোরশিটে নাম তোলেন ইসরায়েল জাতীয় দলের ফরওয়ার্ড তাই বারিবো। দুই শূন্য ব্যবধানে লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে ফিলাডেলফিয়া। বিরতি থেকে ফিরে মায়ামির হয়ে আলেন্দে এক গোল শোধ করেন, যদিও এর তেরো মিনিট পর আবারও ফিলাডেলফিয়ার লিড বাড়িয়ে নেন বারিবো।
খেলা শেষ হতে তখন বাকি সতেরো মিনিট। ইউনিয়ন সমর্থকরা হয়তো জয়ের স্বপ্নই দেখছিল, কিন্তু প্রতিপক্ষ দলে আছে একজন লিওনেল মেসি। সাতাশি মিনিটে আসলো সেই মুহূর্ত, ডিবক্সের বাইরে ফ্রিকিক পেল মায়ামি, ট্রেডমার্ক বাঁকানো শটে মেসি বল পাঠিয়ে দিলেন পোস্টে। স্কোর লাইন তিন দুই, লাইফলাইন পেল ইন্টার মায়ামি। খেলা শেষ হতে তখন বাকি সতেরো মিনিট। ইউনিয়ন সমর্থকরা ম্যাচের যোগ করা সময়ে ব্যবধান চার দুই করার সুযোগ এসেছিল ফিলাডেলফিয়ার সামনে, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি ইউনিয়ন। উল্টো ম্যাচ শেষ হওয়ার কয়েক সেকেন্ড আগে সেগোভিয়ার গোলে ম্যাচের সমতা আনে মায়ামি। নিশ্চিত জয় হাতছাড়া হয় সাপোর্টার্স শিল্ডের সাবেক চ্যাম্পিয়নদের। ড্র করলেও পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ফিলাডেলফিয়া। পনেরো ম্যাচে তাদের সংগ্রহ তিরিশ পয়েন্ট। এক ম্যাচ কম খেলে তেইশ পয়েন্ট নিয়ে টেবিলের ষষ্ঠ স্থানে আছে ইন্টার মায়ামি।